চালু করছি।
আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি বাগবাড়ি মূলপাড়া। আমরা বাগবাড়ি মূলপাড়া আসছি। তো এখানে আমরা একটা ভুট্টা ক্ষেতের পরিদর্শন দিয়েছিলাম, এই প্রথম এই মূলপাড়া বাগবাড়ির মধ্যে। তা আমরা আজকে আসছি এই ভুট্টা ক্ষেতের কিভাবে পরিচর্যা করছে, কি সিস্টেমে ক্ষেত করছে এবং কার পরামর্শে এই কাজগুলি করছে, এই বিষয়ে আজকে আমরা এই যে কৃষক ভাই মঞ্জুর ভাই আছে, ওনার সাথে কিছু কথা বলবো। তো পরবর্তীতে সামনে আবার কিভাবে আরও ভালোভাবে ভুট্টা ক্ষেতের পরিচর্যা এবং ভুট্টা ক্ষেতের যাতে ফসল আরও ভালো হয় এই বিষয়ে আরও তথ্য দিব। তো আজকে আমরা শুনবো যে এই কৃষকের মুখ থেকে যে কোন সময় কোন সিজন কি মাসে লাগাইছে এবং মনে করে যে এখন ওনার সফলতাটা কেমন লাগছে মানে হওয়ার পরে, কারণ তো ভুট্টা মোচা আসতেছে মাত্র সামনে। আচ্ছা, আপনি যে ভুট্টা করছেন এটা কি মাসে করছেন?
এটা আসলে <clears throat> আমি এটা আগে আমার অভিজ্ঞতা ছিল না, বা আমি ভুট্টাতে করবো এরকম না, আমার কলা ক্ষেত ছিল এটা আগে। তাই পরে যে মোহাম্মদ আলী ভাই সারের ডিলার বা কীটনাশকের ব্যবসা করে, তো ওই ভাই আমার পরামর্শ দিছে যে সার উঠাইয়া অন্য কিছু করার জন্য। পরে আমি উদ্যোগ নিছি যে আরেকটা চাষি ভাইয়ের সাথে পরামর্শ করছি। জিনারদি ইউনিয়নের আরেক ভাই ছিল, ওই মোহাম্মদ ভাইয়ের দোকানে ছিল। তো উনি কথা থেকে পরে আমিও এরকম মোহাম্মদ ভাই বলছিল যে এই ভুট্টা লাগান ইনশাল্লাহ, তাই ফলন ভালো আসবে। তারপর ওইখান থেকে বসে আবার এলা আগে কলা ছিল, এটা কলা গাছ ছিল, কলা গাছ উঠাইয়া পরে ভুট্টার বীজ, এই পরে ভুটাইয়া বীজ আনলাম। বীজ আইনা প্রথম আমি এই কি বলে এই চুন দিছি পুরা খেতে, হ্যাঁ পুরা খেতে চুন দিছি। চুন দেওয়ার পরে আবার এই এর মধ্যে এরকম মশলা কি মোহাম্মদ ভাই দিছিল, কতটুকু পরিমাণ আমার জিজ্ঞেস করছে, এত এই পরিমাণ জমি কতটুকু লাগবে। তো ওই লাগানোর আগে আমি কিছু মানে জমির উর্বর করার জন্য আমরা কিছু মশলা ব্যবহার করছি। তো পরে ব্যবহার করে এই ভুট্টার বীজটা লাগাইছি এইভাবে যে নাঙ্গুল দিয়া আগে এটা কিল বানাইছি, কিল দিয়ে আবার একটা একটা করে বিচি ফালাইছি, আবার হাতে এটা কিলটা আবার বরট করে দিছি। তা আলহামদুলিল্লাহ যে বলেছে, আমি বিভিন্ন জায়গায় দেখছি ভুট্টার ক্ষেত বা জমি যারা করতেছে তারা, আমি পরামর্শ অন্য জায়গাতে নিয়ে নেই, তো মোহাম্মদ আলী পরামর্শ দিছে, মোহাম্মদ আলী ভাই এই পরামর্শ অনুযায়ী আমি এই পরিচর্যা করতেছি। তারপর আবার মাঝখান দিয়া এই আবার কিছু এই জমির যে উর্বরের জন্য কিছু এই সার হসপিটালে বিভিন্ন রকমের কিছু খাবার লাগে, ওই খাবার দিছে।
পরে আবার পানি এবার মাঝখানে দুই একবার পানিও দিছি। হ্যাঁ, যেসব পানি দরকার ওই সব পানি দেওয়া হয়েছে। তো এখন আলহামদুলিল্লাহ আমার কাছে ভালো লাগতেছে যে মানে যেই ভুট্টা খাতের যেই হ্যাঁ, গাছের যেই এই বলে অবস্থান, যে বলেছে আলহামদুলিল্লাহ গাছ এখন ফল ফল আসতেছে। হ্যাঁ, মানে এক একটার মধ্যে তিনটা বা চারটা এরকম, মানে নিম্নে তিনটা এরকম প্রত্যেকটা গাছ থেকে এই আসতেছে, কলি আসতেছে বা ফল ফল এটা কি বলে ভুট্টার এই কলিটা যেটা, এটা আসতেছে ইনশাল্লাহ। তাই এখন আমরা এই এলাকার মধ্যে আর ভুট্টা কেউ করে নাই। হ্যাঁ, আমি নতুন উদ্যোগ নিয়ে করছি আলহামদুলিল্লাহ। তো আলহামদুলিল্লাহ আমার মনে হয় আল্লাহ চাহে তো হ্যাঁ ফলন ভালো আসতে পারে ইনশাল্লাহ। মানে খেলের যে গাছের যে যেই ইয়া দেখা যাইতেছে, এই কি বলে এটা গাছের, হ্যাঁ গ্রোথটা দেখা যাইতেছে আলহামদুলিল্লাহ। এরকম যেরকম মোটা হয়েছে এরকম মোটা হয়েছে। হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ আশা করি যে হ্যাঁ এটা থেকে আমি ভালো একটা হ্যাঁ মুনাফা পাবো বা ফসল ভালো পাবো ইনশাল্লাহ, আল্লাহ যদি চাহে তো।
আচ্ছা, ধন্যবাদ মনে হয় যে মঞ্জুর ভাই আপনাকে। তো আমরা আর একটু কথা বলি যে দেখেন এই যে গ্যাপটা দেখেন, একটা বীজ উনি 7 থেকে 8 ইঞ্চি 6 ইঞ্চি দূরত্ব আপনার লাগাইছে। আপনার সবসময় যে খেয়াল রাখতে হইব যে ভুট্টা ক্ষেত যদি করতে হয় তাহলে কি মানে একটু ফাঁকা করে করতে হইব, মানে অতিরিক্ত মনে হয় যে যদি ঘন করে করা হয় তাহলে কিন্তু ফলন কম হবে। আমাদের খেয়াল রাখতে হবে যে সব কিছু ঠিকঠাক, মানে যে সিস্টেম আছে প্রথমেই সেই সিস্টেম করার দরকার, কীভাবে লাগাইতে হইব, কয় ইঞ্চি ফারাক ফারাক লাগাইতে হইব এবং এই কত ইঞ্চি তেল দিতে হইব, এইসব বিষয়ে আমাদের আগে জেনে বুঝে তারপরে কিন্তু বীজ আপনার লাগাইতে হবে। তো পরিচর্যাটা ঠিক মতন করতে হবে। ভুট্টা খেতে প্রচুর খাবার খায়, তো খাবার খাওয়ার কারণে যেমন ইউরিয়া সারটা একটু বেশি খায়, আর টিএসপি এমওপি এগুলো তো অবশ্যই দিতে হবে প্রথম পর্যায়ে, দিয়া বীজ বপন করতে হবে। আর দ্বিতীয়ত মনে হয় যে স্প্রে করার জন্য যেমন ছিদ্রকারী পোকা আক্রমণ দিবে, ওর জন্য মনে করেন যে আপনার ছিদ্র পোকা আর ওষুধ দিতে হবে। এবং মোচা যখন বের হবে, যে এই এখন যে এদিকে মাত্র বাড়ানোর সিস্টেম হচ্ছে, কিন্তু কথা হয়েছে এই মোচাগুলি আপনার এই বের হলেই আমাদের কি করতে হবে, পচার ওষুধ দিতে হবে খেতে, যাতে কোনো প্রকার পচা না লাগে। এই মোচার ভিতরে যখন বৃষ্টি হবে কিছুদিন পর, তখন কিন্তু দেখা গেছে পানি আমরা জমা থাকবো, তো জমা থাকলে দেখা গেছে এর ভিতরে পচা লাগবে। তো আমাদের আগেই পচার ওষুধ, যখন মোচাটা বাড়িব তখন পচার ওষুধ ব্যবহার করতে হইব, যাতে কোনো খেতে পচা না লাগে। তো এই বিষয়ে আমরা সবাই লক্ষ্য রাখবো, খেয়াল রাখবো। আমরা আগামীতে আরও সুন্দর ভালোভাবে কিভাবে ভুট্টা খেতে করাইতে পারি কৃষকরে, এই বিষয়ে আমরা আরও
পরামর্শ।
উৎসাহ দিব। এবং ব্যাপক আকারে ফলন যদি আবার হয় তাহলে সামনে আবার করবে কৃষক, ওনার দেখা দেখি আরও লোকজন আছে, ওরাও করবে। আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা সামনে যাতে আরও ভালোভাবে এই ভুট্টা ক্ষেতের কীভাবে করতে হয়, এই সব বিষয়ে যাতে কৃষকরা সব কিছু বলতে পারি। আজকে আমরা বিদায় নিব, নেওয়ার আগে আপনাদের ক্ষেতের সিনারিটা একটু ঘুরে দেখাবো যে কি অবস্থা, কি সিস্টেম আছে। হ্যাঁ, এই হলো ভুট্টা ক্ষেত, অনেক উঁচু হয়েছে, তবে আমাদের খেয়াল রাখতে হইব যে ভুট্টা ক্ষেত আসলে যেই সিস্টেম হয়েছে, সিস্টেম কিন্তু অনেক সুন্দর। দেখুন এই যে পুরোটা ভুট্টা ক্ষেত, ইনশাল্লাহ অনেক ভালো ফলন হইব আশা রাখা গেছে। প্রত্যেকটা গাছেই তিনটা চারটা করে মোচা আছে, অনেক সুন্দর হয়েছে ভুট্টা ক্ষেত, আমার কাছে দেখে অনেক ভালো লাগতেছে। তো আপনারা অবশ্যই ভুট্টা ক্ষেতের কোনো পরিচর্যা করতে হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমার ঠিকানা হচ্ছে জিনারদি বাজার, জিনারদি রেল স্টেশন, ওর সংলগ্ন আমাদের দোকান আছে। আমরা আসলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমার দোকানের নাম হচ্ছে মেসার্স মাহির আফসার এন্টারপ্রাইজ, <coughs> প্রপাইটার মোহাম্মদ আলী। আমার সাথে যোগাযোগ করতে হলে আমার নাম্বারটা হোয়াটসঅ্যাপে দেওয়া আছে আপনার, তারপরে এই যে ইউটিউবে এই ভিডিওটাতে দিব, এর মধ্যেও পাবেন। তো আমার নাম্বারটা অবশ্য আবার বলে দিচ্ছি, আমার নাম্বার 01832203031। আবার বলতাছি 01832203031, বাংলায় বলে দিলাম। যদি আপনারা সংগ্রহ করেন, যদি কোনো এই ভুট্টা ক্ষেত কি যে কোনো ফসল করার আগ্রহ থাকে, তো আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আজকের জন্য এখানে আমরা বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিওতে আবার দেখাবো আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।